নমস্কার, আমার নাম উমা সাহা। গত বছর আমার লাইফে অনেক প্রবলেম ছিল, যার কারণে আমি রত্নশ্রীতে এসে অ্যাস্ট্রোলজার রাজু দেকে আমি দেখিয়েছিলাম। উনি আমাকে অনেক কিছু সলিউশন দিয়েছেন, তারপর অনেক কিছু দিয়েছেন করার জন্য, প্রতিকার দিয়েছিলেন। সেগুলো করে আজকে আমার তার ফল হচ্ছে এই প্রাইজটা, যেটা আমি আমার এডুকেশন সোর্স থেকে পেয়েছি, first ranker of the year twenty twenty four. আপনারাও সবাই আসুন, আপনাদের লাইফে কিছু প্রবলেম থাকলে সেটার সলিউশন নিয়ে যান। আমি তো অনেকটাই সলিউশন পেয়েছি, তার জন্য আমি সেকেন্ড টাইম এখানে এসেছি, কারণ আমার সাথে ভালো হচ্ছে, তাই ওনাকে thank you বলবো বলে আমি এখানে এসেছি। আর বাকি আরও কিছু দেখানোর জন্য ছিল। আপনাদের লাইফে যদি কোনো প্রবলেম থাকে, আপনারা আসুন, এখানে এসে সলভ করে যান। উনি যা বলবেন তা করুন, আপনারা অনেক ফল পাবেন। Thank you. আমি যেই ট্রফিটা পেয়েছি, এটা হচ্ছে আমাদের কলেজের একটা ওভারঅল র্যাঙ্কিং থাকে, যেটা কি পার ইয়ার বুঝে ধরা হয়। তো টোয়েন্টি টোয়েন্টি ফোর এর ফার্স্ট র্যাঙ্কার হিসাবে, এডুকেশন হিসাবে, মানে আমার যেটা মেইন সাবজেক্ট ছিল, ওই সাবজেক্টে আমি সবচেয়ে বেশি র্যাঙ্ক করেছিলাম, তার জন্য আমাকে ট্রফিটা দেওয়া হয়েছে। গুরুচরণ কলেজ থেকে আমাকে ওভারঅল একটা রাউন্ডে সিলেকশন করে এই প্রাইজটা দেওয়া হয়েছে।